নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। আমি বিপ্লব। রাজভবনে রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ উঠল। আর ঠিক কোন দিন এই অভিযোগ? ঠিক যেদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই রাজভবনে রাত্রিবাস করবেন এবং তার পরের দিন তিনি তিন তিনটি জায়গায় তার সভা করার কথা রয়েছে, তাই তিনি আসবেন। আর ঠিক তার কয়েক ঘন্টার মধ্যেই রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ করলেন এক মহিলা। হেয়ার স্ট্রিট থানায় লিখিত অভিযোগ দায়ের দায়ের করেছেন ওই মহিলা, যিনি রাজভবনে কর্মরত ছিলেন অস্থায়ী কর্মী হিসেবে। আমরা যখন এই প্রতিবেদন তৈরি করছি বৃহস্পতিবার সন্ধ্যায় প্রায় রাত নটা, তখন তখন পর্যন্ত প্রধানমন্ত্রী আসেননি। আমরা জানি না এই ঘটনার পরে প্রধানমন্ত্রী সেখানে আসবেন কিনা, সেটা যেমন একদিকে, বা রাত্রিবাস করবেন কিনা। অন্যদিকে এই ঘটনার পরে রাজভবনের তরফে রাত নটা পর্যন্ত কোনো বিবৃতি দেওয়া হয়নি। সেই সময় আমরা প্রতিবেদনটা করছি। ঘটনা যেটা, যে বৃহস্পতিবার সন্ধ্যায় রাজভবনের ওই মহিলা কর্মী রাজভবনের অফিসার ইনচার্জের কাছে একটি অভিযোগ জানান যে গত কয়েকদিন ধরে তাকে রাজ্যপাল নানা ইঙ্গিত নাকি করেছেন, চেম্বারে ডেকে পাঠিয়ে তার সঙ্গে অশালীন আচরণ করেছেন বলে অভিযোগ করেছেন মহিলা। এবং অভিযোগকারী মহিলা রাজভবনের পিস রুমে কর্মরত ছিলেন বলে জানা যাচ্ছে। ওই মহিলার অভিযোগ, তাকে আপত্তিকরভাবে স্পর্শ করেছেন রাজ্যপাল। শুধু বৃহস্পতিবার নয়, তার আগে আরো একদিন এরকম ঘটনা ঘটেছিল এবং বৃহস্পতিবার তিনি একজন তার যে সুপারভাইজার তাকে নিয়ে রাজ্যপাল তাকে দেখা করতে বলেন এবং তিনি এসেছিলেন। সুপারভাইজারকে রাজ্যপাল বলেছেন বাইরে ওয়েট করতে এবং তারপরে এই ঘটনা ঘটে বলে অভিযোগ। সন্ধ্যে ছটা চল্লিশ নাগাদ রাজ্যপালের হঠাৎ রাজভবনের রসির ঘরে হাজির হন ওই মহিলা। তারপরে শ্লীলতাহানির অভিযোগ করেছেন তিনি। ওই মহিলার অভিযোগ, আপত্তিকরভাবে স্পর্শ করেছেন রাজ্যপাল, তাকে বিউটিফুল বলেও সম্বোধন করেছে। আহ হেয়ার স্ট্রিট থানার পুলিশ রাজভবনে গিয়েছে এবং মহিলাকে থানায় এনে অভিযোগ দায়েরের পর্ব চলছে বলে জানা যাচ্ছে। তদন্ত শুরু করেছে পুলিশ। তো প্রশ্ন হলো যে রাজ্যপালরা বা রাষ্ট্রপতির বিরুদ্ধে কোনো রকম সংবিধান অনুযায়ী কোনো রকম তদন্ত বা জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদ করা যায় না, সেক্ষেত্রে আইনজ্ঞের পরামর্শ নিচ্ছে বলে জানা গেছে পুলিশের তরফে। এখনো পর্যন্ত রাত নটা দুই আমরা যখন এই প্রতিবেদনটা করছি। এখন প্রশ্ন দুটি, যে হঠাৎ করে একজন মহিলা তিনি রাজ্যপালের সম্পর্কে, নজিরবিহীন ঘটনা যে রাজ্যপাল সম্পর্কে একজন মহিলা এরকম অভিযোগ করছেন। আমরা কিন্তু কোনোদিন মানে সাংবাদিকতার এই দীর্ঘ জীবনে প্রায় ছাব্বিশ সাতাশ বছর হয়ে গেল, কিন্তু এরকম ঘটনা শুনিনি।
এবং তার থেকে বড় জিনিস হচ্ছে কোনো মহিলা কর্মী করবেন তা জানা যায়নি। এর আগেও রাজ্যপালের বিরুদ্ধে দু একবার এরকম শোনা গিয়েছিল, তার বিরুদ্ধে কেউ অভিযোগ করেছেন বলা হয়েছিল, কিন্তু তারপরে সেটা আর কিছু আসেনি, প্রকাশ্যে কিছু আসেনি। কিন্তু এই মহিলা যিনি তার আহ হেয়ার স্ট্রিট থানায় গিয়ে তিনি অভিযোগ দায়ের করেছেন এবং তারপরেই আমরা এই প্রতিবেদন করছি। এখন প্রশ্ন হলো যে রাজ্যপালকে তাহলে রাজ্যপালের বিরুদ্ধে কি কোনো স্টেপ নেওয়া হবে? কারণ প্রথমত যে দুটি পর্বের ভোট শেষ হয়েছে, তৃতীয় পর্ব আগামী সাত তারিখ, আর ঠিক চারটে দিন বাকি, অর্থাৎ দু তারিখে আমরা করছি, তাহলে পাঁচ দিন, অর্থাৎ চার দিন পরে পাঁচ দিনের মাথায় ভোট, তৃতীয় পর্বের ভোট। আর ঠিক এই রাজ্যে বিভিন্ন দুর্নীতির সঙ্গে সন্দেশখালী ইস্যু, যেটা হচ্ছে একদম সফট, খুব মানে মহিলাদের নিয়ে যে ইস্যুটি, সন্দেশখালীতে মহিলাদের শ্লীলতাহানি হয়েছে, সম্মানহানি হয়েছে, এটা নিয়ে যখন আহ রাজ্যের বিরুদ্ধে মানে রাজ্য সরকার তথা শাসক দল, রাজ্যের যে শাসক দল, সেই শাসক দলের বিরুদ্ধে যখন bjp আর বিভিন্ন জায়গায় প্রচার করছে যে তারা মেয়েদের সম্মান দেয় না, সেখানে রাজ্যপালের এই ঘটনা প্রকাশ্যে আসার ফলে কি প্রতিক্রিয়া হবে রাজ্যের মানুষের, এটা কিন্তু একটা আহ বড় বিষয় রাজনৈতিক মহলের কাছে, বড় আলোচনার পর্ব রাজনৈতিক মহলের কাছে, যে একজন মহিলা রাজভবনের সম্পর্কে এরকম করছেন, আহ রাজ রাজ্যপালের বিরুদ্ধে এরকম অভিযোগ করছেন, এবং এই রাজ্যপাল তো কেন্দ্রের bjp সরকার দ্বারাই নিয়ন্ত্রিত, যেটা অভিযোগ যে এই রাজ্যপাল রাজভবনকে এর আগে জগদীপ ধনখড় ছিলেন, তার বিরুদ্ধে অভিযোগ উঠেছিল যে যে তা bjp র পার্টি অফিস বানিয়ে দিয়েছেন রাজভবনকে। এই রাজ্যপালও বিভিন্ন বিষয়ে রাজ্যের কাজকর্মের প্রতিবাদে সরব হয়েছেন এবং প্রতিটা বিষয় নিয়েই রাজ্যপাল এবং রাজ্য যে সংঘাত তীব্র থেকে তীব্রতর হয়েছে, সেই আবহে যেদিন প্রধানমন্ত্রী আসছেন নির্বাচনী সভা করতে এবং তিনি রাত্রিবাস করবেন রাজভবনে, সেই দিন এই ঘটনা কেন্দ্রের যে শাসক দল bjp কতটা অস্বস্তিতে ফেলবে তাই নিয়ে এখন আলোচনা রাজনৈতিক মহলে। তাহলে এখন আমাদের দেখার যে সত্যি সত্যি আহ রাজ্যপালের বিরুদ্ধে তো কোনো ব্যবস্থা, রাষ্ট্রপতির কাছে চিঠি লিখবে এবং তার অনেক আইনি প্রক্রিয়া আছে, সে প্রক্রিয়া আমরা হয়তো পুরোটা জানি না বা সংবাদ মাধ্যমের আমি অনেক জায়গাতেই চেষ্টা করা হলো কিন্তু সকলে কেউ বলতে পারলে না, কারণ এ তো নজিরবিহীন ঘটনা। তো এই নজিরবিহীন ঘটনার কারণে কি করবে প্রশাসন, রাজ্যপালের বিরুদ্ধে কি স্টেপ নেবে, সেটা যেমন একদিকে, তেমন অন্যদিকে কেন্দ্রের সরকার এই অভিযোগ ওঠার পরই তড়িঘড়ি কি ব্যবস্থা নেয় সেদিকেই তাকিয়ে রয়েছে রাজ্যের রাজনৈতিক মহল। তাহলে কি রাজ্যপালকে সরিয়ে দেওয়া হবে? কারণ যদি অভিযোগ ওঠে, যতক্ষণ না সেই অভিযোগ প্রমাণিত না হচ্ছে, আমরা জানি যে বা রাজ্যপাল নিজেই কি পদত্যাগ করবেন বা ইস্তফা দেবেন, আমার বিরুদ্ধে এরকম অভিযোগ হয়েছে, আমার তদন্ত হোক। কারণ রাজ্যে এই মহিলাদের প্রতি যে সম্মানহানি, তা নিয়ে কিন্তু যে রাজনৈতিক বিরোধী দল bjp যেভাবে তৃণমূলের বিরুদ্ধে পথে প্রচারে নেমেছে, সেইখানটা দাঁড়িয়ে রাজ্যপালের প্রতি যে এই অভিযোগ উঠল, সেই অভিযোগের সেই সত্যতা থাকুক বা না থাকুক, রাজ্যপাল কি নিজে পদত্যাগ করবেন বা bjp রাজ্যপালকে কেন্দ্রের তরফে রাজ্যপালকে কি সরিয়ে দেওয়া হবে, তড়িঘড়ি সরিয়ে দেওয়া হবে? এবং এই আবহে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যিনি এই ভোট প্রচারে আসছেন, তিনি কি আসবেন জানি না। এখন নটা সাত আমরা যখন এটা করছি, এখনো পর্যন্ত প্রধানমন্ত্রীর সভা ক্যান্সেল বা এরকম কোনো কথা শোনা যায়নি, বা তিনি রাজভবনে উঠবেন না কোনো কথা শোনা যায়নি। এখন প্রশ্ন অনেকগুলো, যে রাজভবনে কি উঠবেন প্রধানমন্ত্রী, রাত্রিবাস করবেন? দ্বিতীয়ত, রাজ্যপাল তিনি কি নিজে থেকে পদত্যাগ করবেন? তৃতীয়ত, কেন্দ্রীয় সরকারের তরফে স্বতঃপ্রণোদিত হয়ে রাজ্যপালের বিরুদ্ধে এই অভিযোগ পাওয়ার পরপরই রাজ্যপালকে কি সরানো হবে? এটাই প্রশ্ন। কারণ যদি তাই হয়, সরালেও বিপদ, না সরালেও বিপদ। তো সেই জায়গা থেকে রাজ্যপাল কি সরছেন নিজে, বা কেন্দ্র তাকে কি সরাবে, প্রধানমন্ত্রী কি রাত্রিবাস করবেন? এই প্রশ্নগুলি রাজনৈতিক মহলে মাথাচাড়া দিচ্ছে। আগামী শুক্রবার, মানে আমাদের যেদিন প্রতিবেদনটা প্রকাশিত হবে, সেই দিন দিনের বেলা থেকে বোঝা যাবে যে তৃণমূল এই প্রচারটাকে কিভাবে জনগণের মধ্যে নিয়ে যায়। আমাদের নজর থাকবে সেদিকেই। এবং সত্যি সত্যি প্রধানমন্ত্রীও প্রতিটা সবাই যখন বলছেন, সন্দেশখালীর ঘটনাকে তুলে আনছেন, প্রধানমন্ত্রী রাজ্যপালের বিরুদ্ধে কেন্দ্রের সরকার কি ব্যবস্থা নেয় সেদিকেই কিন্তু সকলের এখন নজর। আপাতত আমাদেরও নজর সেদিকেই। সত্যি কি রাজ্যপাল, তিনটি অপশান, এক, রাজ্যপালকে নিজে সরে দাঁড়াতে পারেন এই বলে আমার বিরুদ্ধে এরকম অভিযোগ উঠেছে তাই আমি নিজে থেকে সরে দাঁড়াচ্ছি, তদন্ত হোক। নাম্বার দুই, যে ভোটের এই আবহে এরকম একটা অভিযোগ কেন্দ্রের তরফে রাজ্যপালকে বলা হলো যে আপনি সরে যান, আপাতত যেহেতু এই অভিযোগ উঠেছে, অভিযোগ প্রমাণিত হলে তার বিচার হবে, অতএব রাজ্যপালকে সরিয়ে দেওয়া হচ্ছে। তৃতীয়ত, প্রধানমন্ত্রী রাজ্যপালের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার পরে রাজভবনে আসবেন নাকি এই অবস্থাতে রাজভবনে রাত্রিবাস করবেন, সেদিকেই নজর থাকবে আমাদের। আপাতত আমাদের এই আলোচনা নিয়ে আপনাদের মতামত কমেন্টস বক্সে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।
Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।